আমাদের এই রাজনীতিতে আসা নিজেদের উন্নয়নের জন্য নয়, বরঞ্চ মানুষের সেবার জন্য এখানে আসা। কারণ আমরা মনে করি আল্লাহ আমাদেরকে পৃথিবীতে শুধুমাত্র নিজের জন্যই পৃথিবীতে পাঠান নাই, মানুষের কল্যাণ সাধনের জন্য আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন। এই জন্য মানুষের কিভাবে কল্যাণ হয়, মানুষের জীবনযাত্রার কিভাবে কল্যাণ হয়, এটা কোরআনের নির্দেশনা। সেই নির্দেশনা বাস্তবায়নের কাজ হিসাবে আমরা এটাকে নিয়েছি। আমরা মনে করি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ এই দায়িত্ব দিয়ে পৃথিবীতে পাঠিয়েছিলেন, জীবন ব্যবস্থা পরিবর্তন করে ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য পাঠিয়েছিলেন। আমরাও সেই ইসলামকে প্রতিষ্ঠার একটি দায়িত্ব নিয়েই আমাদের এই রাজনীতিতে আসা। এই জন্য সম্মানিত ভাই এবং বন্ধুরা, আপনাদেরকে বলতে চাই, সকল দলের রাজনৈতিক কর্মকাণ্ড আপনারা দেখেছেন, সকলের কর্মকাণ্ড আপনাদের সামনে আছে। আর এখন প্রযুক্তির যুগ, ইচ্ছা করলে সবার কর্মকাণ্ড আপনারা দেখতে পাবেন। সেই ক্ষেত্রে আপনাদের কাছে আমাদের আহ্বান থাকবে, আল্লাহ আমাদেরকে বিবেক দিয়েছেন, পৃথিবীর আর কোনো প্রাণীকে আল্লাহ বিবেক দেন নাই। এই বিবেক সম্পন্ন প্রাণী হিসেবে আমাদের কাজ হচ্ছে কোনটা ভালো আর কোনটা মন্দ সেটা বেছে নেওয়া। তো এই বেছে নেওয়ার জন্য আমরা আমাদের চোখের সামনে যে ঘটনাগুলো ঘটছে, কে কি করছেন, দেশের জন্য কি করছেন, নিজের জন্য কি করছেন, সমাজের জন্য কি করছেন, রাষ্ট্রের জন্য কি করছেন, কে ক্ষতি করছেন, কে নিজের নিজের কল্যাণ করছেন, এই বিষয়গুলো বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন যে আপনারা বনগাঁড়ার কাছে মুরগি রাখবেন না আপনার মুরগিটা আপনি সঠিক ঘরে রাখবেন। এটা হচ্ছে আপনার দায়িত্ব। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান থাকবে, আমরা আপনাদেরকে যে কথা বলতে চাই, যে প্রত্যাশা আপনারা রাখেন, আমরা ইতিপূর্বে প্রত্যেকটা জায়গায় কথা বলতে গিয়ে এটা বলেছি যে আমরা কমিউনিটি ক্লিনিক অবশ্যই চালু করব, সেটা অলরেডি আপনাদের চাওয়ার মধ্যেও রয়েছে। তো এবং আমরা বলেছি শুধু কমিউনিটি ক্লিনিকই নয়, চিকিৎসা ব্যবস্থার জন্য যেমন কমিউনিটি ক্লিনিক প্রয়োজন, ঠিক তেমনিভাবে আমরা কৃষি প্রধান এরিয়ার মানুষ, আমাদের কৃষকদের সুবিধার জন্য, তার কৃষি পণ্যের ন্যায্য মূল্যের জন্য এবং তার সার কীটনাশকের ন্যায্যতার ভিত্তিতে প্রাপ্তির জন্য তার কৃষি ক্লিনিক এটাও আমরা করব, যাতে সেখান থেকে সে তার সকল প্রকার সুবিধাগুলো ন্যায্যতার ভিত্তিতে পায়। কোনো সিন্ডিকেটের মাধ্যমে, কোনো কমিশন খোরের মাধ্যমে তার এই প্রাপ্যতা যেন কেউ লুণ্ঠন করে না নিতে পারে, সেটা আমরা নিশ্চিত করব। এই জন্য সম্মানিত ভাইয়েরা, আমরা আমাদের সন্তানদের জন্য একটি সুন্দর শিক্ষা ব্যবস্থা গড়ে তুলতে চাই, যেখান থেকে তারা নৈতিকভাবে যেমন সুন্দর একটি মানুষ হবে, ঠিক তেমনিভাবে দেশ গড়ার জন্য একটি যোগ্য একটা সন্তান হিসেবে, যোগ্য একজন নাগরিক হিসেবে গড়ে উঠবে। এভাবেই আমাদের সন্তানদেরকে গড়ে তুলে তাদেরকে সঠিক কর্মক্ষমতার মধ্যে, কর্মক্ষমের মধ্যে রেখে কাজের মধ্য দিয়ে আমরা আমাদের দেশকে গড়তে চাই।